নতুন পেঁয়াজ দিয়ে কই মাছের দু পেঁয়াজি কী করে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। চলে আসলাম আবারও একটা নতুন রান্না নিয়ে। এখানে আমি কই মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর কই মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে কিভাবে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি ডুবা ডুবা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা টমেটো, কাঁচামরিচ, হলুদের ফাঁকি, লবণ, আদা রসুন বাটা। তো রান্না কিভাবে করি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। তো এখানে আমি নুন দিয়ে দিলাম মাছে। মাছটাতে আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। তো আমি এখন একটু কড়াইতে তেল দিয়ে দিব। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। কড়াইতে আমি সামান্য একটু নুন দিয়ে দিব, যেহেতু মাছটা আমি কড়াইতে ভাজবো, কড়াই থেকে যেন সুন্দরভাবে উঠে যায়, এটাও একটা টিপস। বড় বড় কই মাছ যখন ভাজা হয় তখন কিন্তু একটু কেঁচা দিয়ে নিতে হয়, তো আমি সেটাই করলাম। তো কই মাছগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এখানে কিন্তু আমি বেশি তেল দিব না, মাছ ভাজার তেল যেটা ছিল সেটাই দিছি, আর সামান্য একটু তেল দিয়ে দিব, সামান্য একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আমার রান্নায় আমি সবসময় তেল মশলা কম দিয়ে রান্না করি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আমার এখানে কাঁচামরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিব। হাফ চামচ শুকনা মরিচের ফাঁকি দিলাম। আর এই শুকনা মরিচের ফাঁকিটা পরে দেওয়ার কারণ হলো যখন এটা ভাজতে যাবো সেটা পুড়েও যাবে আর বাচ্চাদের নাকে মুখে যাবে, তার জন্য মরিচের ফাঁকিটা পরে দিয়ে দিলাম। তো এখন আমি একটু ঝোল দিয়ে দিব, আমার পরিমাণ মতো আমি একটু মাখো মাখো ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিব এখন এক এক করে মাছগুলো এখানে দিয়ে দিব। কই মাছের দু পেঁয়াজি রান্না করলাম, কিভাবে রান্না করলাম, কি কি মশলা উপকরণ দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখবেন।
আমি রান্নায় সবসময় তেল মশলা কম দিয়ে রান্না করি। আর কি কি মশলা উপকরণ দিয়ে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু কই মাছের দু পেঁয়াজি রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো আমি টমেটোগুলো এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে গেল আমার সুস্বাদু কই মাছের দু পেঁয়াজি। তো কী কী ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।